আমার নৌকা চলে চলে,
বাংলা মানেই নদী, আর সেই নদীকেন্দ্রিক জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এক অসাধারণ খেলা, নৌকাবাইচ। একসময় গ্রাম বাংলার প্রতিটি জনপদে সেই পুরনো ঐতিহ্যকে ফিরে পেতে আমরা চলে এসেছি ভৈরবের
কালীপুর বাদশাবিল গ্রাম হলো কালীপুর, ভৈরব পৌরসভা।
যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী নৌকাবাইচ।
আমার নৌকা চলে চলে উজানে, আমার নৌকা, আমার নৌকা চলে চলে উজানে।
আমরা ভৈরবের মানুষ, আমাদের কালীপুরে ভৈরবের মেঘনার মানুষ আমরা। এই একটা প্রতিযোগিতা সবসময় হয়, যেটা আমাদের জন্য ভালো।
নৌকাবাইচ কেবল শক্তির লড়াই নয়, এটি ঐক্য আর ছন্দের প্রতিযোগিতা। পঞ্চাশ ষাট জন মাঝি একসাথে দাঁড় টানে, তখন নদীর বুকে নৌকা যেন ছুটে চলে যায় বজ্রপাতের মতো। তাদের কণ্ঠে স্লোগান, হাতে ধারের জ্বর, সব মিলে তৈরি হয় এক অনন্য দৃশ্য। একসময় গ্রাম বাংলার বড় উৎসবগুলো নৌকাবাইচ ছাড়া অসম্পূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে এই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে আধুনিক বিনোদনের ভিড়ে।
আমাদের যুব সমাজটা ধ্বংসের থেকে বাঁচবে, এরা মোবাইল আসক্ত থেকে, গেম আসক্ত থেকে পরিত্রাণ পাবে। আশা করি সমাজ এবং সুধী সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসন সবাই সম্মিলিত একটা উদ্যোগে এই ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা বজায় রাখবে, এই আমার অনুরোধ।
আজ হয়তো নৌকাবাইচ আগের মতো দেখা যায় না, কিন্তু বাংলার মাটিতে, বাংলার নদীতে আর মানুষের স্মৃতিতে এই খেলা আজও বেঁচে আছে।
গঞ্জ বাজার বড়ই বাহার পার করে যাই গাঙ্গের জোয়ার, জগৎ একখানা বিচিত্র কারখানা। আমার নৌকা চলে চলে উজানে, আমার নৌকা।